কলা বাগানে কলা থাকে, বাঁশ বাগানে বাঁশ। লজ্জায় আমি বলতে পারি না তুমি আমার ক্রাশ।
পোলার চরিত্র ঠিক নাই, আবার মেয়ে খোঁজে পর্দাশীল।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।
প্রিয়, অন্য কাউকে পেয়ে আমাকে ভুলে গেছো, বাড়া তোমারে ভুলে যাচ্ছি, দাঁড়াও তোমার লিঙ্ক ভাইরাল করে দেবো।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে। মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।
আমার জীবনে দুইটাই বড় সমস্যা, এক আমি সিঙ্গেল, আর দুই কথা কেউ বিশ্বাস করে না।
করবি নাই তো, তুই যে লুচ্চ।
A few moments later.
No, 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 no.
El número uno. El número uno. Bebé. Loco. Tu mujer una...
মানুষ খালি বউ বউ করে।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা, বউ দিয়ে কি করে কমেন্টে জানান।
আমাকে ঘৃণা করো সমস্যা নেই, কিন্তু পিছনে বসে কথা বলো না, সামনে এসে কথা বলার সাহস রাখো।
আমারে ভালো লাগবে কেমনে? আমি তো আর 12 গাড়ের পানি খাই না।
তুমি ছাড়া কাটে না একটু সময় তো, দূরে চলে গেলে আমি মরে যাব হয়তো।
তোমাকে কতটা ভালোবাসি সেটা হয়তো বোঝাতে পারবো না, কিন্তু একটা কথা বলতে পারি, you are my happiness, I miss you all the time.
যারা আমার বিয়ে খাওয়ার জন্য হাঁ করে বসে আছেন তাদের জন্য এক বালতি সমবেদনা, কারণ আমি তো পালিয়ে বিয়ে করব।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।